Welcome friends, আজকে আপনাদের দেখাবো আমরা পাউডার পুডিং, যে কোনো কাঠে পাউডার পুডিং কীভাবে তৈরি করা হয় গালা স্পিরিট দিয়ে, সেটা আপনাদের দেখাবো। আপনারা ভিডিওটা শেষ অবধি দেখুন, স্কিপ না করে, নাহলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। শেষ অবধি আপনার ভিডিও দেখতে হবে। দেখতে পাচ্ছেন ফার্স্টে কিন্তু আমি গালাটা নিয়েছি, গালাটা মিডিয়াম মোটা নিতে হবে। আর দেখতে পাচ্ছেন এটা কিন্তু প্লেন চক পাউডার, আর এটা হচ্ছে জার্মান বাব, এটা হচ্ছে গণেশ মার্কা ডিপ ব্রাউন। এটা কিন্তু কোনো এলামাটি না, সবই কিন্তু রং। আর এটা হচ্ছে সিঁদুর। অনেকে আছে রংটাকে এলামাটি বলে, এলামাটিও হয় রঙও হয়। এলামাটি দিয়ে কিন্তু কোনো পুডিং বানানো যায় না, রং দিয়ে পুডিং বানাতে হবে আপনাদের। দেখতে পাচ্ছেন আমি কিন্তু গালার মধ্যে ফার্স্টে সিঁদুর ঢেলে নিয়েছি, তারপরে ডিপ ব্রাউন ঢেলে নিচ্ছি, তারপরে ডিপ ব্রাউনের পরে তারপরে জার্মান বাব ঢেলে নেবো। আপনাদের কাঠের যেরকম কালার হবে, যেরকম লাইট হলে আপনাদের জার্মান বাবের ভাগটা বেশি থাকবে, আর যদি ডিপ থাকে তাহলে ব্রাউনের ভাগটা বেশি থাকবে, আর যদি কাঠটা যদি লালচে থাকে তাহলে সিঁদুরের ভাগটা বেশি থাকবে। যেহেতু আমাদের আমার কাঠটা ডিপ লালচে, তার জন্য আমি জার্মান ভাগটা অল্প দেবো, সিঁদুরের ভাগটা বেশি দেবো। বেশি দিয়েই কিন্তু আমি জিনিসটা বানাবো। আপনারা দেখতে থাকুন শেষ অবধি। দেখতে পাচ্ছেন আমি কিন্তু সিঁদুর দিচ্ছি, যেহেতু আমার কাঠের কালারটা একটু লালচে কালচে আছে, তার জন্য আমি ভালো করে রং দিয়ে ঘুটে দেখে নিচ্ছি যে কালারটা ঠিক আছে কি না। আর কালারটা যখন রঙটা দেবেন তখন কিন্তু ভালো করে গালার সাথে কিন্তু রঙটা মিশিয়ে মিশিয়ে নেবেন, নাহলে কিন্তু যখন পাউডার পুডিং বানাবেন, যখন পাউডার পুডিং করবেন তখন কিন্তু ওই পাউডারের সাথে রং রং লেগে যাবে। তাই জন্য ভালো করে রঙটা ঘুটে তারপরে আপনাদের চক পাউডারটা দিয়ে দিতে হবে। চক পাউডারটা আপনারা যেরকম পুডিং বানান সেরকমই চক পাউডার আপনাদের আইডিয়া করে দিতে হবে। চক পাউডারটা ভালো করে ঘুটে নিতে হবে যেন রঙের সাথে চক পাউডার যেন পুরো মিশে যায়, সেভাবেই কিন্তু আপনাদের বানাতে হবে। দেখতেই পাচ্ছেন দেখতে পাচ্ছেন এবার কিন্তু আমাদের ফাইনালি পুরোপুরি পুটিং কমপ্লিট। দেখতে পাচ্ছেন। আপনাদের যদি ভালো লাগে ভিডিওটা তাহলে আপনারা অবশ্যই একটা লাইক করবেন, এবং যদি কেউ নতুন হয়ে থাকুন চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন এবং একটা শেয়ার করে দেবেন। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ফাইনালি কমপ্লিট।